আমি আপনি আজকে মারা গেলাম, এই যে দেখেন আমার, আমি আপনাদের সামনে বয়ান করতেছি, আহ কি জনপ্রিয়তা, হ্যাঁ ভাবনা এমনই তো আমার, হ্যাঁ আমি আজ কালকে মারা যাব, শেষ শেষ, কালকে এই একটু পরে মারা যাব, কালকে এই মুহূর্তে একদিন, পরের দিন দুই দিন, পরের দিন তিন দিন, বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন।
এই যে দেখেন আমার, আমি আপনাদের সামনে বয়ান করতেছি, আহ ভাবনা এমনই তো আমার। আমি আজ কালকে মারা যাব, পরে মারা যাব, কালকে এই মুহূর্তে একদিন, পরের দিন দুই দিন, পরের দিন তিন দিন, বিশ্বাস করেন যার যার মতো কাজ শুরু করবেন।
চার দিনের দিন আরিফ বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার, আচ্ছা সাত দিনের দিন ভুলে গেছেন, এক মাস পরে সবাই সবার মতো, এক বছর পরে কিসের কে আরিফ বিন হাবিব কোথায়, কে সে কি, সব শেষ।
চার দিনের দিন আরিফ বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার, সাত দিনের দিন ভুলে গেছে, এক মাস পরে সবাই সবার মতো, এক বছর পরে কিসের কে আরিফ বিন হাবিব কোথায়, কে সে কি, সব শেষ।
ওয়াতাতাযাক্কারুল মাউতা ওয়াল বিলা, তুমি মরে যাইবা, মরার পর পচে যাইবা, ওটা নিয়ে ভাবো, এটাই তো সত্যি কথা।
মরে যাইবা, মরার পর পচে যাইবা, ওটা নিয়ে ভাবো, এটাই তো সত্যি কথা।
আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তান আদি, আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবে।
মারা যাওয়ার পর আমার সন্তান আদি, আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবে।
দাফন করে দেওয়ার পর একটু বলবে এই সেই, সে ভালো ছিল, সেই ছিল, সে সেই ছিল, দুই দিন তিন দিন, আস্তে আস্তে সবাই সবার মতো চলবে, আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল।
দাফন করে দেওয়ার পর বলবে সেই, সে ভালো ছিল, সেই ছিল, সে সেই ছিল, দুই দিন তিন দিন, আস্তে আস্তে সবাই সবার মতো চলবে, আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল।
এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি, যা উপার্জন করেছি সব রয়ে গেল, আমি কবরে চলে গেলাম।
এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি, যা উপার্জন করেছি সব রয়ে গেল, কবরে চলে গেল।
ভাইও আজকে থেকে ভাবেন, আজকে রাতে মাথাটা বালিশে লাগান, একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন, কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন, দেখবেন আপনি অন্ধকার, কিছু দেখা যায় না।
ভাইও আজকে থেকে ভাবেন, আজকে রাতে মাথাটা বালিশে লাগান, একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন, কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন, দেখবেন আপনি অন্ধকার, কিছু দেখা যায় না।
চোখ খোলেন, ল্যাপ মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন, লাইট অফ, দেখবেন কিচ্ছু দেখা যায় না।
চোখ খোলেন, ল্যাপ মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন, লাইট অফ, কিছু দেখা যায় না।
তখন ভাববেন, আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গীচরের জনগণ, রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল, বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল, আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না, আচ্ছা অন্ধকার, ব্যাপারটা কি?
তখন ভাববেন, আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গীচরের জন্য, রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল, বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল, আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না, আচ্ছা অন্ধকার, ব্যাপারটা কি?
হ্যাঁ, ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিবে।
হ্যাঁ, ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায়।
ভাই কথাগুলো ভাবেন।
ভাই কথাগুলো ভাবেন।
নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নম্বর অর্থ তাতাযাক্কারুল মাউত ওয়াল বিলা, তুমি মারা যাইবা এটা চিন্তা করো, পচে যাইবা চিন্তা করো।
নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নম্বর অর্থ বিলা, মারা যাইবা এটা চিন্তা করো, পচে যাইবা চিন্তা করো।
চার, ওমান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া, আখিরাতের স্মরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া।
চার, আখিরাতের স্মরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া।
কামরাঙ্গি চর দিয়ে আপনি হাঁটছেন, হঠাৎ একটা দশতলা পাঁচতলা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইতো, চিন্তা করতেছেন।
আপনি হাঁটছেন, হঠাৎ একটা দশতলা পাঁচতলা বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইতো, চিন্তা করতেছেন।
এখন মনে করেন কি করবেন, তখন আখেরাত চিন্তা করবেন, হ্যাঁ আখেরাতে আল্লাহ আরো বড় দিবে, সুবহানাল্লাহ।
এখন মনে করেন কি করবেন, তখন আখিরাত চিন্তা করবেন, আখিরাতে আল্লাহ আরো বড় দিবে, সুবহানাল্লাহ।
এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া।
এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া।
নবী বলেন মাথা মাথার আশেপাশ গুনাহ থেকে বাঁচানো, পেট পেটের আশেপাশ গুনাহ থেকে বাঁচানো, আখেরাত কবরের কথা স্মরণ করা।
নবী বলেন মাথা মাথার আশেপাশ গুনাহ থেকে বাঁচানো, পেট পেটের আশেপাশ গুনাহ থেকে বাঁচানো, আখিরাত কবরের কথা স্মরণ করা।
চার, আখেরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ, এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে, ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, সে আল্লাহকে যথাযথ লজ্জা পাবে।
চার, আখিরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়ার গুণ, এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে, সে আল্লাহকে যথাযথ লজ্জা।